কোশী নদীর জল থেকেই ভাসছে উত্তরবঙ্গ। প্রবল বৃষ্টিতে উত্তরবঙ্গের পরিস্থিতি নিয়ে এবার নেপালকে দুষলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। রবিবার দুপুরে তিনি উত্তরবঙ্গের উদ্দেশ্যে বিমান ধরেন। কলকাতা বিমানবন্দরে দাঁড়িয়ে তিনি বলেন, কোশী নদীর জলে বিহারেও এবার বন্যা পরিস্থিতি। 5 লক্ষ কিউসেক জল ছাড়া হয়েছে, আর বিহার হয়ে এরাজ্যে উত্তরের দিকটায় জল ঢুকছে। সংকোশ নদীর জলস্তর বেড়ে যাওয়ায় মালদায় বন্যা হচ্ছে। উল্লেখ্য, মালদা সহ সমতল এবং পাহাড়ি অঞ্চলের বিভিন্ন এলাকা ইতিমধ্যেই জলে ডুবে গেছে।
আমি আজকে জলপাইগুড়ি যাচ্ছি, কারণ দক্ষিণবঙ্গের 7টা জেলা আমরা ঘুরে নিয়ে এসেছি, যেখানে যেখানে বন্যা হয়েছে।
10 নম্বর জাতীয় সড়কে যান চলাচল এখনও স্বাভাবিক হয়নি।
উত্তরবঙ্গে কি করা হবে অনেকে জানেন, অনেকে জানেনও না।
জলপাইগুড়ির অনেক এলাকাও জলমগ্ন পরিস্থিতিতে রয়েছে।
সাধারণ মানুষের জন্য বলা, দক্ষিণবঙ্গ পুলিশের জল যেমন এসেছে, উত্তরবঙ্গে নেপাল থেকে কোশী নদীর জল ছেড়ে দিয়েছে কালকে 5 লাখ কিউসেক টন।
উপকূলবর্তী এলাকার মানুষজন ত্রাণ শিবিরে আশ্রয় নিচ্ছেন। আগামী কয়েকদিনে বৃষ্টির পূর্বাভাস রয়েছে, যা পরিস্থিতি আরও খারাপ করার আশঙ্কা তৈরি করেছে। এই পরিস্থিতি খতিয়ে দেখতে রবিবার ঝটিকা সফরে উত্তরবঙ্গের উদ্দেশ্যে রওনা দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন বিকেলে মুখ্যমন্ত্রী উত্তরকন্যায় একটি প্রশাসনিক বৈঠক করবেন বলে সূত্রের খবর।
ফলে ওই জলটা আসছে বিহার হয়ে বাংলায়, গঙ্গায় ঢুকছে।
এদিন বিমানবন্দরে দাঁড়িয়ে রাজ্যের বন্যা পরিস্থিতি নিয়ে কেন্দ্রকেও আক্রমণ করেন তিনি।
এর ফলে
এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সরাসরি কলকাতা বিমানবন্দর থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন,
একদিকে সংকোচ নদীর জল কুচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, নেপাল থেকে কোশী নদীর জল ছেড়ে দিয়েছে কালকে 5 লাখ কিউসেক টন। ফলে ওই জলটা আসছে বিহার হয়ে বাংলায়, গঙ্গায় ঢুকছে। এর ফলে একদিকে সংকোচ নদীর জল কুচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার আক্রান্ত, আর অন্যদিকে নেপাল যে জলটা ছেড়েছে কোশী নদীর জল, জলটা বিহার হয়ে ঢুকতে শুরু করেছে। এর ফলে মালদা এবং মুর্শিদাবাদের দক্ষিণ দিনাজপুরের ইটাহার থেকে শুরু করে কিছু জায়গায় এবং দক্ষিণ দিনাজপুরের বিস্তীর্ণ অঞ্চল প্লাবনের আশঙ্কা আছে। আমরা কাল রাত্রি 12টা থেকে এটা শুনতে পেয়ে রাত 12টায় পুলিশ মাইকিং করে সবাইকে সেফ প্লেসে নিয়ে গেছে। এবং বিহারেও জলটা হবে, বিহারেও খুবই বন্যার মতো পরিস্থিতি। নেপালের জলে বিহারও ভাসবে, বাংলাও ভাসবে। প্লাস ফরাক্কায় তো ড্রেজিং করে না, আজকে 20 বছর হয়ে গেছে। ফলে জলটা যদি ফরাক্কা কিছুটা রাখতে পারতো, ড্রেজিং করলে 2-3 লাখ কিউসেক টন রাখতে পারতো, তাহলে মালদায় সুতি, ফরাক্কা এই জায়গাগুলো অন্তত বন্যা হতো না।
কিন্তু কেন্দ্রীয় সরকার যেটা তাদের দায়িত্ব ছিল ফ্লাড কন্ট্রোল চিরকাল, ফরাক্কা ব্যারেজ সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে। আগে ওরা 120 কিলোমিটার দেখভাল করত, এখন সেটা কমিয়ে 20 কিলোমিটারে এসে গেছে। কিছুই করে না, পুরো উত্তরবঙ্গ ভাসছে। নির্বাচনের সময় সব আসে, বড় বড় কথা বলে আর চলে যায়। আমি সকালবেলায় চিফ সেক্রেটারিকে উত্তরবঙ্গে অলরেডি পাঠিয়ে দিয়েছি। কালকেও গৌতম দেবকে কাজলডোবায় পাঠিয়েছিলাম, যেটা বিদ্যুৎ হুকিং করতে গিয়ে মারা গেছেন, খুবই দুর্ভাগ্যজনক। আজকেও সিএসকে আমি বলেছি ওই এলাকার এমএলএ খগেশ্বর রায়কে নিয়ে স্পটে যেতে। তাছাড়াও উত্তরবঙ্গের জেলাগুলো নিয়ে মুর্শিদাবাদকেও ইনক্লুড করেছি। আমার বিকেল 5টায় উত্তরকন্যা থেকে মিটিং আছে। যারা ফিজিক্যালি আসতে পারবেন পারবেন, যারা ফিজিক্যালি আসতে পারবেন না তারা ভার্চুয়ালি থাকবেন। আমাদের অ্যাডমিনিস্ট্রেশনকে সজাগ করা হয়েছে, সতর্ক করা হয়েছে। পুলিশও রিলিফের কাজটা ভালো করছে। আমাদের রিলিফটা তারা পৌঁছে দিচ্ছে বিভিন্ন জায়গায় গিয়ে তাদের সিস্টেমের মধ্যে দিয়ে। সুতরাং এইটাই হচ্ছে আমার প্রোগ্রাম। দার্জিলিং ম্যাসিভ ল্যান্ডস্লাইড হয়েছে because দার্জিলিংয়ের কালিম্পং, দার্জিলিং এইসব জায়গাগুলো এমনিতেই রাস্তাগুলো সরু সরু, পাহাড়ি রাস্তা সরু হয়। তাও তো আমি একটা নতুন রাস্তা বানিয়ে দিয়েছি বলে এখন লোকের অনেক সুবিধা হয়েছে। সেই জন্য তীর্থযাত্রীরা যারা আছেন তাদের লাভা এবং লোলেগাঁও দিয়ে নিয়ে আসা হচ্ছে। দার্জিলিংয়ের ধসে আর্মিরও একটা ভূমিকা আছে, কারণ আর্মিও ওই পথে যাতায়াত করে এবং সিকিমও কিছুটা আছে। সুতরাং এটা আমাদের আজকের মিটিংয়ে আমি দেখি ওদের কেউ থাকে কিনা, না থাকলে আমরা ওদের সাথে কথা বলবো যাতে ধসটা তারা ইমিডিয়েট মেরামত করে, কারণ এটা বেশি কাজে লাগে, যেমন আমাদেরও সাধারণ মানুষের, আর্মিরও কাজে লাগে, মানে দেশের কারণে। কেউ খবরও নেয়নি এবং এক পয়সা দেয়ও নি। বাংলাই একমাত্র যে ফ্লাডের টাকা থেকে বঞ্চিত। Thank you, আবার দেখা হবে।